তো ত্রিবেণীর যে বাড়িতে ও কাজ করতো সেই বাড়ির মেয়েটা নাকি আত্মহত্যা করার পর ওর সাথে নাকি পুরোপুরি জুড়ে গিয়েছিল। যে বাড়ির দালানটায় কেউ একজন বসে থাকে পা ছড়িয়ে, এবং সেটা কোনো মেয়ের অবয়ব, ঠিক আছে। জানলার ওইখানে কেউ একজন তোমার উবো টাইপের হয়ে বসে বেন্টু মাসিকে হাঁ করে এক নাগাড়ে দেখে যাচ্ছে। একদিন বর্ষা, তোমার ওই বর্ষার দুপুর আর কি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চারিদিকে ঘন কালো মেঘ। আমাদের সেদিনকে বাড়িতে যিনি কাজ করতেন ওই সময়, মানে ঘটনাটা ধরো আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগের কথা আমি বলছি,
দু হাজার দশ এগারো।
হ্যাঁ ওই রকম সময় আমাদের ওই সময় যিনি বাড়িতে কাজ করতেন উনি আসেননি। তো বাসনপত্র ডাই হয়ে পড়ে রয়েছে, ঘরটর সেভাবে ঝাঁটটাট কিছুই দেয়া হয়নি, মোছা হয়নি।
হুম,
খুব স্বাভাবিক, বাইরে এত বৃষ্টি, আসার আসার কথাও নয় ওনার।
এক্স্যাক্টলি।
এই সময় আমাদের হঠাৎ করে দরজার কলিং বেল বেজে ওঠে। আমি তখন মনে আছে পড়াশুনো করছিলাম, সামনে পরীক্ষা ছিল। মা দরজাটা খোলেন এবং খুলতেই আমরা দেখতে পাই যে দরজার ঠিক সামনে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছেন, মানে ওই চল্লিশ বিয়াল্লিশ বছর মতো বয়স ওনার তখন। এবার উনি হঠাৎ করে ডিরেক্ট মা যখন দরজাটা খুলেছেন তো হঠাৎ করে উনি বলছেন যে আপনাদের বাড়িতে কাজের লোক দরকার, আমি কাজ করি, খুব ভালোভাবে কাজ করে দিতে পারবো, যা কাজ আছে আমি সব কিছু করে দিতে পারবো, কোনো সমস্যায় আপনারা পড়বেন না। তো মা প্রথম কথা হকচকিয়ে একটু গেছিল এটা ভেবেই যে এই রকম একটা বর্ষার দিনে আমাদের সেই সময়ে কিন্তু যিনি কাজ করতেন তিনি আসেননি, মানে সেই দিনকে, তো হঠাৎ করে ইনি কি করে এলেন, একটু হকচকিয়ে গেছিলেন। কিন্তু পরিস্থিতিটা এতটাই একটা জটিল ধরনের ছিল, মার সত্যি একজন সাহায্যকারী লাগতো। তো মা বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমাদের কাজের একজন দরকার রয়েছে, পরিচারিকা, তা আপনি যদি চান তাহলে বাড়িতে কাজ করতে পারেন। এবার বলি, ওই সময় আমাদের যিনি কাজ করতেন তিনি না পরের দিন থেকেও মানে অনেক দিন কামাইও করেছিলেন, মানে এমনই একটা পাকে চক্রে পরিস্থিতি হয়ে গিয়েছিল যার ফলে ওনাকে বহাল করতেই হয়েছিল কাজে। এবার যে জিনিসটা হয় সেটা হচ্ছে, দেখলাম কাজ শুরু করার পরে মানে খুব পরিষ্কার কাজ করেন সেটা নিয়ে নো ডাউট, আমি ওনার নামটা পরে বলছি, কাজ পরিষ্কার করছেন নো ডাউট, কিন্তু উনি কিছুতেই দুবেলা করে কাজে আসতে চান না। মা ওনাকে যত বলে যে তুমি কেন বিকেল বেলাটা আসো না, কারণ তুমি একবেলা করে কাজ করছো, বাসনের তো ডাই হয়ে যাচ্ছে, তোমার তো কষ্ট, পরের দিন এসে আবার ওই গোটা অতগুলো বাসন আর কি মাজা। তো উনি তখন আমাদের কিছু কারণ বলেননি, খালি উনি বলতেন না বৌদি আমি একবেলাই আস একবেলাই আসবো, তোমাদের যতই বাসন হোক না কেন আমার জন্য রেখে দেবে, আমি ঠিক এসে পরিষ্কার করে মেজে টেজে দিয়ে যাব, আর তাছাড়া যা যা কাজ থাকে আর কি। মা বলল ভালো কথা, ঠিক আছে, উনি একবেলা করেই আসতে লাগলেন। এইবার বলি, যখন উনি কাজ করতেন মানে ওই সকালবেলায় যদি আসে, আসতেন ধরো ওই পাঁচটা ছটা নাগাদ। তো তখন তো আমরা সবাই উঠতাম না সচরাচর, ঘর সবকটা ঘরের লাইটও জ্বলতো না, খালি ওই তোমার রান্নাঘরের লাইটটা জ্বলতো। এবার কি করতেন, আমি অনেক সময় দেখেছি, হয়তো ওয়াশরুমে যেতে গিয়ে দেখেছি বা কিছু, উনি না একটুখানি শব্দ পেলেই প্রচণ্ড চমকে উঠতেন, মানে এরকম চমকাতেন যেন ওনার ঘাড়ে কেউ হাত দিল, এরকম ধরনের চমকানো, বা পিছন থেকে কেউ এসে দাঁড়িয়েছে। তো আমি অনেকদিন জিজ্ঞাসা করেছি যে মাসি তুমি ভয় পাও কেন? উনি বলতেন আমি না খুব ভয় পাই। যাই হোক, এই ঘটনা ঘটতে ঘটতে বাড়িতে কাকার বিয়ে ঠিক হলো। এবার বিয়ে বাড়ি মানে কি জানোই তো, যে সন্ধ্যের দিকে হবে বউ ভাত, আরও যে সমস্ত আচার রীতিনীতি, বর বিয়ে করতে যাবে, সেগুলো তো এক বেলার কাজ না যে ওই সময় গিয়ে মিটে যাচ্ছে, আরও অন্যান্য আনুষঙ্গিক কাজ থাকে। মা বললেন যে তোমাকে আমি বেশ কিছু এক্সট্রা টাকাই দিয়ে দেবো, কোনো চাপ নেই, তুমি কিন্তু আমাদের বাড়িতে পুরো এই সময়টা থাকো, অনেক কাজ থাকে, তুমি সেগুলো সব করে দেবে, তোমার কোনো সমস্যাই হবে না। উনি কি বললেন, বললেন না বৌদি আমার খুব ভয় করে, আমি সকালবেলা ছাড়া কোনোভাবেই, সে তুমি আমাকে লাখ টাকা দিলেও আমি আসবো না, আমার প্রচণ্ড ভয় করে। এবার মা জিজ্ঞাসা করছে কেন ভয় করে, বাড়ি শুদ্ধ আমরা সবাই লোক আছি, তোমার ভয়ের কারণটা কি? ও তখন বলল মাকে গুজুর গুজুর করে, তখন মা আমাদের সেই কথাটা বলেনি, পরে আমি শুনেছিলাম, মাকে ও নাকি গুজুর গুজুর করে এটা বলেছিল যে ও আমাদের ওই জায়গায় আসার আগে যে বাড়িতে কাজ করতো, ত্রিবেণীর দিকে আর কি, তো ত্রিবেণীর যে বাড়িতে ও কাজ করতো সেই বাড়ির মেয়েটা নাকি আত্মহত্যা করার পর ওর সাথে নাকি পুরোপুরি জুড়ে গিয়েছিল প্রেত হিসাবে। ও হ্যাঁ হ্যাঁ, এবার বলি মহিলার নাম হচ্ছে রিন্টু মাসি, ঠিক আছে, রিন্টু মাসি, হ্যাঁ রিন্টু মাসি এই কথা মাকে বলেছে যে রিন্টু মাসির সাথে ওই মেয়েটির নাকি প্রেতাত্মা পুরোপুরিভাবে ভর করেছিল বা জুড়ে গিয়েছিল, সেই জন্য ও নাকি সকাল ছাড়া অন্য কোনো বেলাতে কোনোভাবেই কাজ করতে পারবে না, আর প্রচণ্ডভাবে ভয় পেয়ে যেত।
যে মহিলা কাজ করেন তার সাথে রিন্টু।
এখনো অবধি রিন্টু মাসি বলে ওনার বাড়ির জানলা, মানে এখন উনি যেখানে থাকেন আর কি আমাদের কাছাকাছি আর কি, বাড়ির জানলা যদি খোলা থাকে কখনো ভুলবশত রাত্রিবেলাতে বা ওয়াশরুমে যেতে গেলে যদি ঘরের বাইরে যেতে হয়, অনেক সময় তিনি এখনো কিন্তু ওই ডাকটা শুনতে পান, আমাকে বাঁচাও, আমার সব শেষ হয়ে গেল। স্বপ্না যেভাবে কাতরভাবে আর্তনাদ করেছিল সেই ডাকটা শোনা যায় কিন্তু রিন্টু মাসি উপলব্ধি করতে পারে। এছাড়াও যেটা তুমি শুনলে অবাক হয়ে যাবে, অনেকেই রিন্টু মাসির, উনি তো এখন বেড়ার বাড়িতেই থাকেন, ঠিক আছে, অনেকেই দেখে অনেকেই দেখেছে যে রিন্টু মাসির যে দালানটা আছে আর কি বাড়ির, সেখানে কেউ একজন বসে থাকে পা ছড়িয়ে। অনেকেই রাত্রিবেলা দেখেছে, কারণ এই ধরনের বাড়িগুলোতে দেখবে কমন ওয়াশরুম থাকে, ঠিক আছে, এবং দূরে থাকে, যেতে হয় ওয়াশরুমের দরকার পড়লে।
হুম হুম হুম
অনেকেই দেখেছে যে বাড়ির দালানটায় কেউ একজন বসে থাকে পা ছড়িয়ে, এবং সেটা কোনো মেয়ের অবয়ব, ঠিক আছে। এবারে রিন্টু মাসি নিজেও উপলব্ধি করেছে কোনো কোনো সময় বেড়ার বাড়ির জানলায় যদি ধরো চোখ চলে যায়, কি হয় গরমে তো অনেক সময় পারা যায় না, যখন গরম প্রচণ্ডভাবে পড়ে তখন জানলা টানলাগুলো খোলা রাখতে হয়, পর্দা সরানো থাকে।
হুম হুম
ঘুমের ঘোরে যদি এপাশ ওপাশ ফিরে জানলার দিকটায় ফিরে যায় চোখটা খোলে, তখন কিন্তু দেখে জানলার ওইখানে কেউ একজন তোমার উবো টাইপের হয়ে বসে রিন্টু মাসিকে হাঁ করে এক নাগাড়ে দেখে যাচ্ছে। এবং ভাবো বেড়ার বাড়ির জানলাতে ওইভাবে বসে থাকা কার পক্ষে সম্ভব?
সাংঘাতিক।
কোনো মানুষের পক্ষে তো সম্ভবই নয়।
ওই মূর্তিগুলোর ব্যাপারটা জানা গেছে কিছু?
না, মায়ার তো কোনো খোঁজই পাওয়া যায়নি, মানে মায়াকে তারা দেখতেই পায়নি।
মানে এরকম টাইপের যে কেসগুলো রয়েছে না, বা এরকম টাইপের এন্টিটি যেগুলো রয়েছে, যদি সোর্সটা না জানা যায় কাজ করা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, হুম, সে তো বুঝতেই পেরেছি।
পুরো এনার্জি সেন্স করে তারপরে কাজ করতে হয়। এইসব জায়গাতে এনার্জির কন্টামিনেশন প্রচুর।
হুম।